গাইজ, আজকে ফার্স্ট টাইম আমরা বাড়িতে কিন্তু হলুদ পোলাও রেসিপি তৈরি করছি, মানে হলুদ পোলাও রান্না করছি, তাও আবার উনুনে। উনুনে ভাত বসিয়েছিলাম আর পাশের বাড়ির একটা দিদিকে আইবুড়ো ভাত খাচ্ছিলাম, তাই ভাবলাম পোলাও রান্না করি ভাতের সাথেও, একটু দেখতে কিন্তু বেশি মানে গ্লাসি হবে ব্যাপারটা। তার জন্য কিন্তু আগের থেকে আমি যেগুলো লাগবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, সবার ফার্স্টে লাগবে এই চালটা। এই চালটা কিন্তু গোবিন্দভোগ চাল, আর এই চালের ভিতরে আমি হলুদ আর হচ্ছে ঘি, আদা বাটা সব কিছু মাখিয়ে রেখেছি। আর এদিকে তো কাজু কিশমিশ নিয়ে নিয়েছি গোটা গরম মশলা। একদম অল্প ঘিয়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করব, কারণ যেই দিদিটা খাবে বলে আসছিল সে কিন্তু বলেইছিল যে জেঠিমা কোনো রান্না কিন্তু রিচ করো না, কারণ প্রচুর পরিমাণে আইবুড়ো ভাত খেতে হচ্ছিল। আর এটা তো সত্যি কথা বলতে মানতে হবে, বিয়ের আগে কিন্তু অনেকের বাড়িতে আইবুড়ো ভাত খেতে হয়, তো তার জন্য কিন্তু একদমই আমরা লাইট রান্না করেছি আর কোনো রকমভাবে বেশি তেল মশলা দিইনি। তো সবার ফার্স্টে কড়াইয়ে ওই একটুখানি মতো ঘি দিয়ে দিলাম, যাতে চালটা খুব ভালো করে ভাজা হয়। তো চালটা দেওয়ার আগে কিন্তু ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কাজু কিশমিশগুলো, আর কাজু কিশমিশগুলো দেওয়ার পরে কিন্তু দিয়ে দেবো চালগুলো। তো চলো সবার আগে কাজু কিশমিশগুলো দিয়ে ওই 2 থেকে 3 মিনিটের মতো মিনিমাম হাতে টাইম নিয়ে ভেজে নিতে হবে, যাতে কাজুর থেকে একটু ভালো করে সেন্ট ছেড়ে দেয় আর কিশমিশটা একদম কিন্তু নরম নরম হয়ে যায়, কারণ তেলে মানে সরি ঘিয়েতে ভাজতে ভাজতে কিন্তু একটু নরম নরম হয়ে যায়। আর এইদিকে দেখো যে ঘিটা ছিল না ওই ছোট ডিবাটায়, সেই ঘিটা একটু গলিয়ে নিচ্ছিলাম উনানে, যাতে ভালো করে আরও যে চারপাশে লেগে আছে সেগুলো গলে যায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তো কাজুটা ভাজা হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো। আর চালটা কিন্তু আমি ধোয়ার পরে আদা, ঘি আর হচ্ছে হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার কিন্তু এই চালটাকে ওই ঘিয়ের সাথে আর কাজু কিশমিশ সব একসাথে ওই 5 মিনিটের মতো একদম মানে উনানের আঁচটা লোতে রেখে ভাজবো, যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যায় চালটার থেকে। তো সেই অ্যারোমাটা তো আর রেসিপির মধ্যে বুঝতে পারবো না, তোমরা ঠিক একদম তোমাদের ডাইরেক্ট নাকে প্রবেশ করবে সেই অ্যারোমাটা যখনই তোমরা এই গোবিন্দভোগ চালের পোলাওটা তৈরি করবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চালটাও বেশ খানিকটা ভাজা হয়ে গেল। আর চালটা তো ভাজা হয়ে গেছে, আরও একটু উপর থেকে ঘি দিয়ে দিলাম, যে ঘিটা কিন্তু গোলাতে দিয়েছিলাম। আর এই পোলাওটা কিন্তু তৈরি করার সময় আমরা গরম জল ইউজ করেছি, মানে আমি ইউটিউবে রেসিপি দেখছিলাম, সবাই বলল, অনেকেই বলল যে গরম জল দিলে নাকি খুব ভালো হয় পোলাওটা। আর পোলাওয়ে কিন্তু ঝরঝরে করার জন্য মাপকাঠিটা তারা বলে দিল। তো এইদিকে পোলাওটা যতক্ষণ ভাজা হচ্ছে, চলো গ্যাসের মধ্যে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই গরম জলটা কিন্তু একদম ওই হালকা গুনগুনো টাইপের রাখবো, যাতে প্রচুর গরম না হয়, একদম সিম্পল গরম হবে। আর এই গরম জলটা একদম ডাইরেক্ট কিন্তু দিয়ে দেবো পোলাওটার মধ্যে। আর পোলাওটা কিন্তু এই গরম জলটা দিলেই রেডি হয়ে যাবে না, আরও অনেক কিছু দিতে হবে। তো চলো গরম জলটা কিন্তু একটু হালকা গুনগুনা হয়ে গেছে। এবার যে চালটা তো কড়াইয়ের মধ্যে ভাজছিলাম সে চালটার মধ্যে এবারে গরম জলটা দিয়ে দেবো। আর চালটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু মাপ করে জলটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমাদের একটা ভুল হয়েছে, সেই ভুলটা যদি তোমরা দেখতে পাও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আর সেই ভুলটা কিন্তু আমি সবার ফার্স্টে বলবো না, বলবো কিছুক্ষণ পরে। তো এইটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। চলো ঢাকা দিয়ে রেখে দেওয়ার জন্য ওই 5 থেকে 6 মিনিট পর ঢাকাটা খুলবো। যেহেতু জলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে, তোমরা তো ভিডিওর স্ক্রিনটাতে দেখতেই পাচ্ছ। তো এবার কিন্তু পোলাওটা বেশ খানিকটা রেডি হয়ে যাবে ফুটে এলেই, তারপরে আর কিছু ইনগ্রিডিয়েন্টস দিলেই পোলাওটা তৈরি হয়ে যাবে। এবারে চলো পোলাওটা ঢাকা দিয়ে দিই। আর পোলাওটা ঢাকা দেওয়ার পর কিন্তু তোমাদেরকে বলে দেবো যে আমরা কি ভুলটা করেছি। সেই ভুলটা এত বড় ভুল যে কি বলবো। তো ঢাকা তো দিয়ে দিয়েছি, ঢাকা দেওয়ার পরও পোলাওটা তৈরি হয়ে গেছে দেখো। আর পোলাওটার উপরে দিয়ে দিলাম চিনি, চিনি দেওয়ার পর দিলাম একটু নুন, আর যে কাঁচা লঙ্কা রেখেছিলাম আগের থেকে চিড়ে সেই কাঁচা লঙ্কাটা। তো পোলাওটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে ঝরঝরা হয়নি। তো ঢাকাটা খুলে যখন ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে কিন্তু মাকে দেখিয়েছিলাম যে দেখো ঠিকঠাক হচ্ছে কিনা। মা বললো না, আরও জল লাগবে, এইটুকুতে এই চালটা সেদ্ধ হবে না। তো আমরা কিন্তু আর একটু গরম জল করে দিয়ে দিয়েছি। বাস জলের মাপকাঠিটা মানে ইউটিউব থেকে যারা বলেছিল তাদের জলের মাপকাঠিটা সেমই ছিল, তারা একদম ঠিকই বলেছিল যে এক বাটি চাল নিলে দু বাটি জল দিতে হবে। আমরা সেই পরিমাণে জল দিয়েছি, কিন্তু মা বললো আর একটু জল দিতে হবে, তার জন্য আর একটু জল দিয়ে দিয়েছি। নিজের উপর আর কনফিডেন্স রাখতে পারিনি, তো তার জন্য কিন্তু পোলাওটা একদম মানে লাগু লাগু হয়নি, মানে আর কি বলবো, একটু ঝরঝরে হয়নি, বাট খেতে যেমন টেস্ট তেমনই হয়েছিল। সেই তো মাংস মেখে খাবো, মানে পোলাওটা যেমনই হোক খাওয়ার টেস্টটা একদম দুর্দান্ত হয়েছিল, সেটার প্রতি কোনো কম্প্রোমাইজ হবে না। কিন্তু ওই ভুল হয়ে গেল। তো পোলাওটার চিনি আর নুন দিয়ে ওপরে কাঁচা লঙ্কার ঘি ছড়িয়ে দিয়েছি। আর গরম মশলাটা না আনা ছিল না, আবার দোকান থেকে গরম মশলা এনে গরম মশলাটা মানে গুঁড়ো গরম মশলাটা ছড়িয়ে দিলাম। আর গোটা গরম মশলা তো তেলেতে দিয়েছিলাম, দেখিয়েছিলে। তো এরকম করতে করতে যাই হোক, ফার্স্ট টাইম পোলাওয়ের এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো হয়েছে। আমি বুঝতে পেরেছি আমার কোনখানে ভুল, কোনখানে আমার মানে সবটা ঠিকঠাক হয়েছে। নেক্সট টাইম আরও ভালো করে পোলাও বানাবো। আর অবশ্যই যদি নেক্সট টাইম পোলাও বানাই জলের পরিমাপটা আমি ঠিক রাখবো। আর তোমাদের সাথে অবশ্যই কিন্তু আমি এই সেই মানে এর পরের বারে যে পোলাওটা বানাবো সেই রেসিপিটা শেয়ার করবো, মানে তোমাদেরকে আমি দেখাবো যে আমি এর পরের বারে পোলাওটা ঠিকঠাকভাবে করতে পারলাম কি না। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই। আসছে পরের একটা ভিডিও, মানে আইবুড়ো ভাতে আরও কয়েকটা রান্না করেছিলাম, তারও ভিডিও তৈরি করে রেখেছি, বয়স ওভার দেওয়া হয়নি, গলা শুনে বুঝতেই পারছো হয়তো যে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। আর পোলাওটা কিন্তু মাংস দিয়ে খেতে দুর্দান্ত লাগছিল, আবার তোমাদের বললাম।